মানবাজার মহকুমা এলাকার এক মহিলাকে হাসপাতালের মধ্যেই শ্লীলতাহানির করার অভিযোগে গ্রেপ্তার বান্দোয়ান ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের এনআরসি বিভাগের কর্মী। ধৃতের নাম এনামুল হক। শনিবার বান্দোয়ান থানায় লিখিত অভিযোগ করেন নির্যাতিতা। অভিযোগের ভিত্তিতেই বান্দোয়ান থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে।
হচ্ছে ইমরান হক, উনি আমাকে খারাপ ব্যবহার করেছে। ওর রুমে ডাকিয়ে যেয়ে আমাকে পাতলা পায়খানার আমি ওষুধ খুঁজেছিলাম, দিয়ে ও আমাকে খারাপ ব্যবহার করেছে। দিয়ে বন্দে মাতরমের দিনেও আমাকে বোঁদা দেওয়ার জন্যে তখনও খারাপ ব্যবহার করেছে। আমি তখন ওকে প্রতিবাদ করেছি, বলি আমি তো মা, আমি তো বাচ্চার জন্য এসেছি। তখন ও বলল যে তুমি টেনশন করো না, কেউ কিছু জানতে পারবে না। আমি বলি না, আমি এটা তো প্রতিবাদ করবো, আমি তো তোমাকে বারণ করছি যে আমার গায়ে হাত দিও না তুমি। তখন ও বললো না, আমি তোমাকে খুব ভালো লেগেছে, তুমি আমার স্বামী বটো। আমি বলি তুমি কি করে ভাবলে যে আমার স্বামী? আমার স্বামী তো বলি আছে, তুমি আমার সাথে এরকম কেন করছো বলি। তখন বলছে না, আমি তোমাকে বলছি ছাড়বো না, আমি খুব ভালোবাসি, আমার বউ আমাকে ভালোবাসে না, আমি তোমার কাছ থেকে ভালোবাসা চাই। আমি বললাম না, এটা কি করে সম্ভব? দিয়ে ওষুধ ইয়ে করতে, ওষুধ দিতে যায়, তারপরে আমাকে খারাপ ব্যবহার করেছে। এরপর দিতে যায় তখনও খারাপ ব্যবহার করেছে আমার সাথে। আর ওর রুম করে আমার কাছে খারাপ কিছু করেছিল, আমি জোর জবরদস্তি দেখাতে পারছিলাম, তখন ও আমাকে ছাড়ছিল না, মারার চেষ্টা করছিল, ধমকি দিচ্ছিল যে তুমি যদি বাইরে জানাও তাহলে তোমাকে মারে ফেলবো। ওই জন্য আমি দিদিরাকে বলতে পারিনি, আমরা মেয়ে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। লক্ষ্মী কালেকশন, মেন রোড, ঝালদা আনন্দ বাজার, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।